এখন বাজে বিকাল প্রায় 5:30টারও বেশি। আমরা যাচ্ছি একটু আমাদের এখানকার একটা স্থানীয় বাজারে। বাজার থেকে হুমায়রার জন্য একটু নুডলস নিব। আর আমার এই জুতো জোড়া ছিঁড়ে গেছে, আমি সেলাই করব। ভালো লাগে সেই ক্ষেত্রে কিনে নিব। তো সাথেই থাকুন আমাদের এই ব্লগটা দেখার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা। শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। অবশ্যই সাথে থাকবেন, পুরোটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর বিকালবেলা গাছপালা কি সুন্দর দেখা যাচ্ছে, অন্যরকম একটা প্রাকৃতিক পরিবেশ। এটা শহরের মাঝেই পরিবেশটা, শহরের মাঝে মানে গ্রাম ছিল আগে, এখন শহর হয়েছে। শহরের কাছে একদম এয়ারপোর্টের পরে জায়গাটা। তো আমরা যাচ্ছি, যেতে যেতে আমার বোনের এক পুরনো টিচার, তার সাথে দেখা হলো, তার সাথে একটু কথা বললাম দাঁড়িয়ে। আম্মু আমাকে হাত দিয়ে কি জানি দেখাচ্ছে, ওদের থেকে আমি অনেক পিছিয়ে পড়ে গেছি। তাহলে জায়গার কারণে আমি কোনো ব্লগ এডিট করতে পারছি না, জায়গা নাই, স্পেস নাই। তো আমি সরাসরি কিছু ব্লগ করে সেটা আমি দিব। আর সুন্দর দৃশ্যগুলো আমি ক্যাপচার করছি। অনেক সুন্দর বৃষ্টি মাস থাকবেন আমার, অবশ্যই দেখবেন পুরো ব্লগটা। হাত ভর্তি কিছু মাটি আছে। আম্মুর কাছে আমি একদম চলে আসলাম। আম্মু কি কি কিনবে জানি না, ভয়ে আছি। বাজারে যা কি কিনতে চায়, টাকা তো বেশি নিয়ে আসি নাই। কোন সাদা লাইটটা মাম্মা?
বন্ধ। ওই পাশে একটা।
যাইতে যাইতে যা যা দেখতেছে তার বিষয়ে বলতেছে হুমায়রা। চ্যানেল ওয়ার্ল্ড বলছি এই জন্য আমার একটা চ্যানেল আছে সেটা, আর আমার হুমায়রাস ক্রিয়েশন, সেটাতে যাবে ভিডিওটা। আসলে এডিটিং এর কোনো অপশন নাই, যা বলতেছি তাই। ফেসবুকেও যেতে পারে এটা। আমার কোলে চলে আসলো হুমায়রা। নানুর কোল থেকে কষ্ট হচ্ছে হাঁটতে, নানুরও কষ্ট হইতেছিল, তাই আমার কোলে আমি নিয়ে নিচ্ছি। হ্যালো বলো সবাইকে। হ্যালো, কেমন আছে সবাই? আর মুড নাই বলার। তাই যাই ক্যাপচার করছি অনেক সুন্দর আসছে, আমারও ভালো লাগতেছে, আপনারাও আনন্দ নিয়ে দেখবেন। এখানে আমাদের ফুচকার দোকান আছে বাজারে, এখানে আরো দোকান আছে। সিপি 5 স্টার, একটা নাস্তা নিয়ে যাবো না সিপি থেকে। রোজ ফ্লাওয়ার হচ্ছে, যদি বাংলাদেশের বাইরে থেকে কেউ দেখেন এর জন্য বলছি, এটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টের পরে উত্তরখান যে জায়গাটা, সেখানে আমাদের বাসা। আমার মার বাসায় আমি আসছি বেড়াইতে, আমার হুমায়রাকে নিয়ে।
তুমি রেখে আসছো আর বাবা তুমি রেখে আসছো।
ও বাবাকে দাদিকে রেখে এসে সেটা বলতেছে। সরি মা, ভুল হয়ে গেছে, আবার আসলে দাদা দাদিকে নিয়ে যাবো। এখন আমরা একটু টাইম স্পেন্ড করি নিজেরা নিজেরা, ঠিক আছে? সেলাই করতে আসছিলাম, সে দোকান বন্ধ। এখন আমরা নুডলস নিতে যাব। আমরা একটু রাস্তার ওই পারে যাব, হুমায়রার জন্য একটা নুডলস নিব। এখানেও খাবারের দোকান আছে। নুডলস নিব হুমায়রার জন্য, স্যান্ডেল নিবো এক জোড়া, বাসায় স্যান্ডেল নাই পরার ওর।
ছিঁড়ে গেছে না?
আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে।
আর আমার জুতোটা খালি খালি ছুটে যায়। আমি একদিন বাসা ওইখানে দেখছিলাম অনেক,
আমার আম্মু সবার আগে চিন্তা করে আমার কথা, মার কথা চিন্তা করে যে নিজে একটা স্যান্ডেল নিজে যাই কিনতে চায় আমাকেও কিনে দিতে চায়। চলে গেছে স্যান্ডেলের দোকানে। স্যান্ডেলের দোকানে চলে আসলাম, দেখি ওর জন্য একজোড়া স্যান্ডেল নিব। তুমি নাও মা, আমি নিব না। এক জোড়া নিবো, এত হাই পাই না। কমের মধ্যে নর্মাল জুতা নাই, ইয়া নাই, দোকান নাই। আমি এক জোড়া দেখছি কি সুন্দর, এটা পরে, এটা বড়, পা বড় হয়ে যায়। এটা দেখো তো, এটা বড় হয় না ছোট হয়, দেখো সুন্দর করছে এটা, কিন্তু আমি এটা পরাবো না কেন আপনারাও জেনে রাখেন, বাচ্চাদের এই ধরনের স্যান্ডেলগুলো পরালে হয় কি যে এই যে পায়ের এই ফাঁকাটা বড় হয়ে যায়, পাটা দেখতে খারাপ দেখা যায়। তো আমি যেন এগুলো পরাই না, এগুলো পরাতে চাই ওকে। এটা বড় হয়ে গেছে কিন্তু কালারটা অনেক সুন্দর ছিল, ছোট চাইতেছে এগুলো বড় হয়ে গেছে, যার জন্য এটাই বলছিলাম।
তার জন্য
এটা নিলে তোমার পায়ের ফাঁকা বড় ফাঁকা হয়ে যাবে পায়ের আঙ্গুল। দেখো পরো কি অবস্থা, তারপরও দেখি। আমি তো নিতে চাই না আম্মা, দেখি ওই পা ঢাকা নেওয়া ভালো, পা ঢাকা স্যান্ডেলে পায়ের এগুলো বড় হয় না, ফাঁকা হয় না। তো ওর চাচাতো বোন রাইমার মতো।
নাইমাকে দেখাবো, ও নিয়ে নেবে, তারপর আমি দেব না।
এটা আবার ছোট হয়ে যায় বেশি, এটা আবার বেশি ছোট। তুমি রাইমাকে দিবা না?
এই দেখো।
না দেখো দেখো দেখো, আরে বুঝছে ঘরে পড়বো এগুলো।
এটা বড়, এটা বড়।
ওই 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 গাড়ি কি জুতো নেবো
হ্যাঁ রাব্বি, এটা বড় করে না।
আসো
বড়, তার জন্য এটা বলছিলাম
দেখো, পরে দেখো। আরে রাইমারটা ওইখানে বড় হবে, অনেক অনেক বড় হবে, এদিকে আসো।
না।
বাচ্চারা কিছু কিনতে চাইলে ও আরেকজনের দেখা দেখে কিনতে চায়। ওটা বড় হবে, আসো পরো, দেখো পরে দেখো, তুমি বলতেছো এটা পরে দেখো, রাইমার কালার নিবা যে তুমি। কত বড় স্যান্ডেল দেখছো তুমি, দেখো কত বড় স্যান্ডেল দেখো।
এই এগুলা কি বড় আছে নাকি রাব্বি?
দেখো তো অনেক একটা,
এই পিছন দিয়ে কত বড় দেখো।
এটা কি 31 নাম্বার না কম দাম?
এটা বড় তো
ঠিক মতো এখন যদি ও পছন্দ করে তাহলে নেওয়া যাবে।
এই যে ও ওর চেয়ে বড় নিতে হবে,
কি না
পারছো না?
পাইতে দেখা।
না
খেয়াল করি নাই।
ভালো আছে, এখানে আসছো?
ওই যে হুমায়রা বাসায় পরা একজোড়া স্যান্ডেল নিব,
না, এটা
ওইটা তো বাইরে পড়ার, বাসায় চলো। পাইলাম না হুমায়রা স্যান্ডেল, অন্য দোকানে আমরা যাব, ওখানে ঠিক মতো পাই নাই। একটা বড় দোকান আছে সেটাই যাব।
আমার
সন্ধ্যা হয়ে গেছে, দেখতে দেখতে বাসায় যেতে হবে। আর একটা জুতার দোকানে আমরা আসছি, দেখি পাওয়া যায় নাকি। জোড়া পাইছি, দেখি এটা পরে নাকি।
বাসে বাসে
বাজে বাজে
বাজে লাগে।
না, একটা বাদ ললিপপের মতো।
ভাল লাগে না। বার্থডে ললিপপের মতো পাক পাক, এই যে হাঁস আছে, এই যে হাঁস।
হ্যাঁ,
অন্যটি আছে নাকি দেখ।
বাসায় এক জোড়া পড়লেই হয় মা। নাও, কালারটা অনেক সুন্দর দেখো।
একটা বাবা একটা মা, একটা বাবু।
একটা বাবু আর একটা মা এখানে বলতেছে, একটা বাবু একটা মা, হাঁস হাঁস পায় নাকি দেখি, দেখতেছি ট্রাই দিয়ে।
আব্দুল্লাহ, জিনিস যেটা পায়ে লাগে কালার না এবার সব
জুতো পাইছি, এটা পরছিল ছোট হয়, একটু বড় দিব।
তুলার মতো লাগবে,
ও অন্য কালার, এই কালারটা তো সুন্দর ছিল।
এগুলোই ভালো।
দেখি তাকাও, আমার সামনে তাকাও। এই যে হুমায়রা, দেখি কেমন হয়। হাঁটতে পারতেছো পরে? সুন্দরভাবে হাঁটো, দাঁড়াও, পিছনে সামনের দিকে পা দাও। হয়েছে? পছন্দ হয়েছে?
না না।
হয় নাই? দোকান দেখেও আমরা আবার চলে যাচ্ছি, আর একটু দেখবো। এত ভালো লাগতেছে না, অনেক ঘোরাঘুরি করতেছি। কুকুর শুয়ে আছে দেখছো? হুমায়রা বলতেছে ওর পছন্দ হয় নাই, আর আমার অতটা ভালো লাগে না। একটু ঘুরে ভালো পাইলে নিবো, নাহলে এখান থেকে নিয়ে যাবো। এক জোড়া পাইছি, নতুন আরেক দোকানে আসছি। ও চাস্তো বোনের মতো জুতা না তো, খুলো তো দেখি। সুন্দর জুতাটার, ওটা কালারটা কেমন ছিল, আর পানি লাগলেই নষ্ট হয়ে যেত সহজে, এই জন্য নিলাম না ওইটা।
ঠিক মতো হয়েছে এটা।
এটা একদম ঠিক মতো হয়েছে, কালারটাও পায়ে ফুটছে ভালো না, জন্য একটু দোকান কয়েকটা ঘুরে কিনলেই ভালো কেনা যায় বলে।
দেখি
পছন্দ হয় নাই? তোমার হবেও না। জুতাটা দেখতে সুন্দর, কিন্তু স্লিপ খাইতে পারে, এই জন্য নিলাম না, স্লিপ খাইতে পারে। এটাই নিব দেখি। এক জোড়া জুতো অবশেষে নিয়ে নিলাম হুমায়ের জন্য।
জুতো পরে লও,
না ওটা বাইরে বাসায় পরবো, এটা পরবো জুতা।
আরে জুতো পরে লও।
কোনটা সুন্দর হয়েছে মা তোমার জুতা, রাইমার মতো হয়েছে। নিয়ে জুতার দোকান থেকে চলে যাচ্ছি। এখন আমরা নুডলস কিনবো।
আমি তো
কি বড় নাই মা?
আমার তোমার দুটো নেই নেবে।
সমস্যা নেই, আমার লাগবে না, তোমার মা আমার মামা পড়লেই হবে। মামার জন্য জুতো নিচ্ছি, ও বলতেছে আমার জন্য কেন নিয়ে নেই আমি। এখন নুডলস নিব। জুতোটা লসে কিনে ফেললাম, 50 টাকা লস হয়েছে, হুট করে দাম বেশি বলে ফেলাইছি। এখানকার একটা লাইভ বেকারিতে চলে আসছি, এখান থেকে হুমায়ুর জন্য কিছু নাস্তা নিয়ে যাবো, দেখি ও খায় নাকি। জুতা কিনি। এই যে এগুলা কেক নিবা? আচ্ছা নিও, রোজ খাবে না, এটা নিয়ে যাই কেক।
তুমি এই খাবো।
এগুলা কি ক্রিম বান? এগুলা কি ক্রিম বান? 10 পিস বান এক প্যাকেট, তো 50 টাকা দাম। এটা নিব, 5 টাকা পিস পড়ে এটা। ছোট কেক কত? ওই যে চকলেট ডিজাইন করা 20 টাকা। ওটা কি খাইতে ভালো হবে বাচ্চাদের জন্য? চকলেট দাও নাকি এমনি দেখা শুধু কালার? কতদিন হলো? আর শাখা শাখা আছে কোনো এটার? আমরা দুইটা চিকেন রোল নিয়ে নিচ্ছি, আর হুমায়রা আম্মুর জন্য কেকটা নিব আমরা। একদম ইনস্ট্যান্ট বানানো হয় লাইভ বেকারি এখানে। আমাদের মোহাম্মদপুরে একটা শাখা আছে আমরা যেখানে থাকি, তো এখানেও দেখি নতুন খুলছে। করে গেলে আমি এরকম দিতে পারতাম একটা, ওনারা একটা খুলছে আজকে দেখলাম। ওরা অনেক উন্নত হয়ে গেছে আগে থেকে। আর হবে। আর আম্মু কি কেক নিবে? কোনো কেকের মধ্যে ডিজাইন দেখে না তো নিত নাও। কি সুন্দর বাতাস, কি সুন্দর না মামা আবহাওয়াটা। দুনিয়ার গাড়ি, অটো গাড়ি, এখানে দুনিয়ার পানি, রাস্তাঘাটে চলতে একটু অসুবিধা হচ্ছে আমাদের। আমরা এখন নুডলসের দোকানে যাব।
যেতে পারে যখন তখন, তাই আমরা তাড়াতাড়ি চলে যাবো নুডলসটা নিয়ে। কালকে আমার জুতাটা আমি সেলাই করবো। এখানে আরেকটা বেকারিও আছে, অনেক বেকারি আছে। তুমি বাইরে বাইরে আর কিছু নিতে পারবো না, আমি টাকা কম নিয়ে আসছি। তুমি তো কথা শুনতেছো না। কালকে যাবো, গাড়ি ভাড়া লাগবে না। 30 টাকা চোখ ক্যান্ডি,
10 টাকা আছে, এটা 10 টাকা।
চোখ ক্যান্ডি খাওয়া যায়?
খাওয়ার জন্য পাবলিক যে ই করে এখন, এটা তো চলে বেশিরভাগ।
হ্যাঁ, চোখ ক্যান্ডি নিবে আমার মা। দেখি, আচ্ছা একটা চোখ ক্যান্ডি, ছোট একটা নাও মা, টাকা কম নিয়ে আসছি। হ্যাঁ ছোট একটা চোখ ক্যান্ডি 10 টাকার দেন তাহলে, দেন।
এই
দেখো মার ইচ্ছা পূরণ হলো, টাকার মতো কম টাকায় হয়ে গেল। চলো। হ্যাঁ মন খারাপ কেন, হাসো। অল্প খাবা মা, অল্প খেয়ে বড়।
তুমি গেলে অন্যরা আছে।
আচ্ছা, সামনে দোকান আছে।
না ওগুলা
10 টাকা
ওগুলা কি ইনস্ট্যান্ট গরম পানি দিয়ে খায়?
এ গরম পানি দিলেই হবে,
তো আর কিছু না, রান্না হবে না।
রান্না হবে। এটা তো ওয়ান টাইম ই। আবার কাপ লড়ছেন, গরম পানি দিলে সব বাড়িতে ভিতর থাকবে, এটাই দিলে হবে।
আচ্ছা।
ইয়ে করব।
আমার আম্মু একটু মন খারাপ করছিল, ক্লে দেই নাই, কারণ ক্লে ওর বাসায় আছে। বলছিল তোমার কেক নিছি, হ্যাপি বার্থডে করবো এটা দিয়ে, তাতে খুশি হয়ে গেছে। আমার মা অনেক ভালো, অল্পতে খুশি হয়। মিউ মিউ। সব কিনা হয়েছে, নুডলসটা কিনা বাকি, শুধু আমরা একটা নুডলস নিবো, নিয়ে বাসায় চলে যাবো। অনেক সুন্দর বাতাস বইছে এদিকে, আবহাওয়াটা অনেক সুন্দর। নুডলসের দোকানে আসছি, নুডলস নিবো আমরা। একটু বড় একটা দোকান, নুডলস খুঁজতেছে খুচরা। হ্যাঁ ছোট নিয়েছি, কালকে আমরা চলে যাবো, এই জন্য বেশি নিলাম না। আমরা এখন চলে যাব, বাসার গলিতে চলে আসছি, আমরা চলে আসছি অলরেডি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমরা বিকালে ঘুরলাম, কি কি কিনলাম, হুমায়রার জন্য কি করলাম, A to Z সব ছিল। তো আল্লাহ হাফেজ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ভালো থাকবেন, বাই বাই। বাই দাও, দাও বাই, হাত দিয়ে দাও।
বাবা বাবা।
হুম।